এই জামাই, কি শুরু করছো?
এত বড় অপমান, আমার এত বড় অপমান। আমি শ্বশুর বাড়ি আইছি, তোরা সবাই মিলে আমার মারো। হ্যাঁ, শুনেন, কত কথা বালা করে কইতেছি।
কি আছে কি ওই সেটা কি?
এই কথা কই।
আয় দে আয় দে
এই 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 ভাই, এই এই এই
আয় দে আয়
এই এই এই, আপনাকে ঝগড়া শুনে ওই বাড়িতে আমরা দৌড়ে এসেছি, এই বাড়ি থেকে এই বাড়িতে দৌড়ে আওয়া লাগছে।
এ জামাই, এ জামাই, শান্ত শান্ত।
এই ভাই কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছেন কেন?
এই দেখেন এটা কি? দেখেন, এখানে ঝগড়া লাগছে, খাউল লইয়া। খাউল লইয়া। বড় ছোট লোক মানুষ হলে পরে খাওয়া নিয়ে ঝগড়া করে। আমার বাপের বাড়ি আইছে, আমার বাপের বাড়ি আইছে, যা দিমু তাই খাবো, তাই না? তোর বাপের বাড়ি কইতেছি। তোর বাপের আমার কথা কর, চিন্তা কর, কত বড় সাহস, সাহস,
আরে এড়ি আমি একটা বিপদে আছি কা।
এই মেয়ে দাঁড়ায় গেছে, থামান না। এই এই মেয়ে মানাইছে।
আয় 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 পোলা আয়
এই এই
আমি জামাই, হ্যাঁ, আমার এই মাইয়া কি করছে?
জামাই জামাই জামাই,
আমি থানায় যাব, আমি চেয়ারম্যানের কাছে যাব, মেম্বারের কাছে যাব।
তুমি শান্ত, জামাই জামাই
কি এই দেশে কি বিচার করে? আমি দেখে নেব। এই দেশে বিচার দেখব আমি।
জামাই শান্ত শান্ত, জামাই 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 শান্ত শান্ত।
হ্যাঁ, কত বড় সাহস কই না, কত বড়
আর তোরা শান্ত আস না। জামাই জামাই জামাই, থানা যান লাগবে না, জামাই থানা যান লাগবে না।
হেলার ভাত খাবো। তোর বাচ্চা অশান্তি করছে, আমি মাইয়া নেই, আমার বাচ্চা অশান্তি করে।
শান্ত শান্ত, থানা যান লাগবে না।
কে শান্ত? আপনার মাইয়া, আপনার পোলা আমার গায়ে হাত দিল কেন?
ওকে বিচার আমি করতেছি।
কি এর বিচার করব? বিচার অসভ্য মাইয়া, অসভ্য। আমি মানি না রে।
এই সঞ্জয়, এই এই সঞ্জয়, এই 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 এই, ওই যে আপনার ভাই আইছে।
এই কি হয়েছে এখানে?
ভাই, ওরা আমার একটা ভাইয়া গো, কি মারছে রে, মারছে।
এই রাখাল, আমার ভাইয়ের গায়ে একটা হাত তুলবেন না। এই আপনারা কি শুরু করছেন?
আজ আজ আজ
আমারে মার দিছে। হ্যাঁ, মার দিছে আমারে।
হনা হনা হনা, একটা কথা কই, একটু খানায় বেশ কম হয়েছে।
হ্যাঁ, কোন কি হয়েছে?
তোমার ভাই এই যে ঝগড়া শুরু করেছে আমার মাইয়ের লগে।
হ্যাঁ, তা আমার বাড়ির কি দাম কমে গেছে? আমার বাড়ির খানার টেরাফল হইব কি লিখিয়া?
আরে না বুঝছি, টা বলে একটু একটু গাছের সবজি তরতাজা, অনেক কয়েক করতেছে বাজার তাই না দিতে।
হ্যাঁ, না, এই না, এই চুপ করেন, এই চুপ করো ভাইও।
আমার ভাইয়ের উপরে তুই লাঠি ধরে কথা কস, বেয়াদবের বাচ্চা।
আমার বাইরের উপরে অত্যাচার শুরু করছেন, আপনি কেমন বউ?
পুত্রা এই হনা, না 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 না, মারামারি করলে তো সব সমাধান হবে না, বুঝিস না কে?
আপনারা দেখছেন ভাই কীভাবে গায়ে বাপ বাইরে কিভাবে হিরো গায়ে দেয় আমারে মারতো।
শোনেন শোনেন, আপনি যদি আমার বাইরের উপর অন্য অত্যাচার করেন, দরকার হইলে আমার বাইরে আরেক জায়গায় বিয়ে করাবো।
হ্যাঁ যাও বিয়ে করেন গো, আমার বই পারবে না।
পুত্রা এ পুত্রা এ পুত্রা এ কি কও, এ কি কও, এ কি কও, কোন কথা?
যাও বিয়ে করাও, যাও। যাও বিয়ে করাও, যা তো তোর ভাইয়ের তোর বিয়ে করাবো, তোর ভাইয়ের তোর বিয়ে করাবো।
চুপ থাকেন ভাই,
কত
আচ্ছা
আইও
রূপসী মেয়ে আনস, আমি এটা দেখবো, এটা দেখবো। আমি তালাক দিলাম ভাই, আমি ওকে সংসার করলাম না।
না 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 না, জামাই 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 জামাই, আমার দিকে চাই, আমার দিকে চাই, আর একটা দিও
দে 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 তালাক, দে তালাক, দে আল্লাহ, দে তালাক।
না, থাক থাক, এটা সমাধান করতে হইব, সমাধান হইব, ভুল করতে
না, দিও না, দিও না, দিও না, দিও না, জামাই জামাই
সমাধান তোমরা সমাধান করো।
আছে।
ওই জঘন্য খারাপ মহিলা লগে আমি সংসার করব না। এমন শ্বশুর বাড়ি আমি মুরব্বি, এই তোর কথা সাবধানে তুমি।
আচ্ছা আচ্ছা জামাই জামাই জামাই
আপনি কি করেন, কি করেন? আমাকে অপমান করতেছে, দেখছেন?
আবার বড় বড় হেরাম দেখায়।
জামাই, মাথা মাথা ঠান্ডা ঘরে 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 ঘরে।
হ্যাঁ, হরিণের বাচ্চারা।
এই এই এই, আচ্ছা এই দাঁড়ায় চুপ থাকেন। আচ্ছা আপনি এই এর গার্জিয়ান নাকি?
হ্যাঁ, আমি আর বড় ভাই।
আরে আপনাদের মায়ের গার্জিয়ান?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার দুইটা বুড়া বেড়া থাকতে এত গ্যাঞ্জাম হইতাছে কি লেগা?
আরে দোষ দোনো পক্ষেরই, এক পক্ষের না।
যান এই ঘরে নিয়ে যান, এই বাড়া চিল্লাচিল্লি করবেন না, আশেপাশে মানুষ আছে, আপনারা ঝামেলা করবেন।
হ্যাঁ
এই ঘরে যান, এই
শোনেন,
ঘরে যাবো না, আমি ঘরে যাবো না।
ঘরে যান।
আয়ো ভাই, তুমি আয়ো
জামাই থানা থুনা যায় না, জামাই জামাই থানা যায় না জামাই।
আয়ো।